অমরেশবাবু অফিস থেকে ফিরতে দেরি করে ফেলেছেন। রাত তখন প্রায় বারোটা। গ্রাম্য রাস্তা, দুপাশে ঘন জঙ্গল আর মাঝে সরু পিচ ঢালা পথ। সাইকেল চালিয়ে বাড়ি ফিরছিলেন তিনি। হঠাৎ দেখলেন রাস্তার ধারে একটা বড় বটগাছের নিচে একটা ছোট মেয়ে একা বসে কাঁদছে। মায়ায় পড়ে অমরেশবাবু সাইকেল থামালেন। কাছে গিয়ে নরম সুরে জিজ্ঞেস করলেন, খুকি, এত রাতে এখানে একা বসে কাঁদছ কেন? বাড়ি কোথায় তোমার? মেয়েটি মুখ নিচু করেই ফিসফিস করে বলল, আমি পথ হারিয়ে ফেলেছি, আমায় একটু এগিয়ে দেবেন? অমরেশবাবু রাজি হলেন। মেয়েটিকে সাইকেলের পেছনের ক্যারিয়ারে বসালেন। কিছু দূর যাওয়ার পর তিনি অদ্ভুত একটা ব্যাপার লক্ষ্য করলেন। সাইকেলটা যেন ক্রমশ ভারী হয়ে যাচ্ছে। প্যাডেল করতে তার কাল ঘাম ছুটে যাচ্ছে। মনে হচ্ছে যেন পেছনে কোনো বিশাল পাথর নিয়ে যাচ্ছেন তিনি। কৌতূহল সামলাতে না পেরে তিনি পেছন ফিরে তাকালেন। যা দেখলেন তাতে তার রক্ত হিম হয়ে গেল। দেখলেন মেয়েটির শরীরটা ক্রমশ লম্বা হচ্ছে, তার পা দুটো সাইকেল থেকে ঝুলে মাটিতে ঘষছে। কিন্তু আশ্চর্যের বিষয়, মাটির সাথে ঘর্ষণে কোনো শব্দ হচ্ছে না। মেয়েটি এবার ধীরে ধীরে তার মাথাটা তুলল। অমরেশবাবু দেখলেন তার মুখে কোনো চোখ বা নাক নেই, শুধু একটা প্রকাণ্ড হাঁ করা মুখ। মেয়েটি খিলখিল করে হেসে উঠল আর অতিপ্রাকৃত গলায় বলল, আমার পা দুটো কি খুব বেশি লম্বা হয়ে গেল? পরদিন সকালে গ্রামের লোক রাস্তার ধারে অমরেশবাবুকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে। তার সাইকেলের পেছনের ক্যারিয়ারে তখনও লেগেছিল চাপ চাপ কালো রক্ত আর পোড়া মাংসের গন্ধ। অমরেশবাবু সুস্থ হয়েছিলেন ঠিকই, কিন্তু সেই রাতের পর থেকে তিনি আর কোনো দিন কথা বলতে